5,30,000।
5,30,000, 5,20,000, 5,20,000 দিয়ে দিচ্ছেন।
আরো 10,000 কম বিক্রয় গ্রুপের জন্য, 20,
মাত্র কত দিচ্ছেন ভাই?
9.5 লাখের নিচে ইনশাল্লাহ।
9.5 লাখ টাকার নিচে, পেপার স্কুল আপডেট সহ।
ফুল আপডেট সবাই।
আইরে ভাই আমি দিচ্ছেন
ইতিহাসের এই দুইটা গাড়ি আমি যদি বলবো গাড়ির ব্যবসা জগতে ইতিহাসের সবচেয়ে নিম্ন দামে সেরা গাড়ি দিলাম ভাই ইতিহাসের।
ইতিহাসের সবচেয়ে নিম্ন দামের সেরা গাড়ি। এটা আমার কাছে মনে হইতেছে পাইকারি দামও ভাই এই গাড়ি পাওয়া যায় না এই দামে।
আমার মনে হয় গাড়ির সময় কখনো এরকম দামে বেচা হয় পাওয়া যায় না ভাই ইনশাল্লাহ। ভিতর বিস্কিট ভাই, বিস্কিট ইন্টেরিয়র
ওরে ভিতরে তো বিস্কিট ভাই, ও লেদার ফিনিশ, ইয়া সরি উডেন করা আছে, তেতুল বিসি।
উডেন করা ডেকোরেশন। জি,
দেখেন দর্শক যারা যুক্ত আছেন কষ্ট করে একটু থাকেন শেষ পর্যন্ত, আজকে দুইটা চমক দেখাবো। আমি মনে করি এই রেটে যদি আপনি গাড়ি না কিনতে পারেন সারা বাংলাদেশে কোথাও কিনতে পারবেন না। মাত্র 5.5 লাখ টাকার নিচে করোনা প্রিমিয়াম, মাত্র 9.5 লাখ টাকার আশেপাশে, বা 9 লাখের আশেপাশে না কত, 9.5 লাখ টাকার আশেপাশে এক্স করোলা ওল্ড শেপ, তিনের মডেল, 15 সিসি তো না।
9.5 লাখ আশেপাশে। জি, এক্স করোলা তিনের মডেল, তিনের মডেল তাও 1500 সিসি।
তো আজকে এই গাড়িগুলো কোথায় পাবেন আজকে আপনাদেরকে বলতে চাই, একটু ধৈর্য ধরে দেখেন গাড়িগুলোর কন্ডিশন কি কি অবস্থায় কোথায় পাবেন, এ টু জেড আপনাদেরকে দেখাবো। যদি অন্যান্য গাড়ির প্রয়োজন হয় এগুলো কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। ভাই কেমন আছেন আপনি বলেন, আপনাদের লোকেশনটা কোথায়?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই। আমাদের লোকেশন উত্তরা 11 নম্বর সেক্টর, 17 নম্বর রোড, 47 নম্বর প্লট, উত্তরা পশ্চিম থানার পাশে।
পশ্চিম থানার পাশে unique car gallery.
জি, ঠিক পাশেই Unique cars gallery.
আজকে যে ভাই গাড়িগুলো আছে এত কমে দিবেন কা? ঈদের আগে চালাইবেন না?
ভাই ঈদের আগে স্টক ক্লিয়ার করবো। তাছাড়া হচ্ছে ভাই এটা সবসময় সবাই জানে, বিক্রয় গ্রুপের সব দর্শক জানে যে ইউনিক কার্স গ্যালারি থেকে সবসময় কম দামে গাড়ি বিক্রি হয়, স্বল্প দামে গাড়ি।
কম দামে গাড়ি বিক্রি হয়।
জি
আমি তো মনে করি যে ভিডিও দেওয়ার পরে গাড়িগুলো থাকবে না ভাই, আশা করা যায়।
ইনশাল্লাহ ভাই আশাবাদী,
মানে 9.5 লাখ টাকা একটা এক্স করোলা 15 সিসির গাড়ি, কল্পনা করার মতো না।
কল্পনা করা যাবে না ভাই, কল্পনা করা যাবে না।
হ্যাঁ মানে পেপার টাপার আপডেট তো, 1 বছর 2 বছর update, AC complete.
1 বছর 2 বছর আপডেট, AC complete, Suspension সকাপ কোনো কাজ নাই ইনশাল্লাহ।
আচ্ছা দেখামু, বলেন আগে কত মডেল? দিনের মডেল,
ভাই 2003-এর মডেল, 2004 রেজিস্ট্রেশন।
4 রেজিস্ট্রেশন করা।
জি,
আচ্ছা এটা দর্শক এখান থেকে শুরু করলাম যেহেতু একটু দেখাই। শুরুতে দেখেন চাকাগুলো অ্যালোরিং সহ পাচ্ছেন নতুনের মতো, হোয়াইট কালার রং আছে, রঙেরও কোনো আচর টাচর নাই, আপাতত রঙের কোনো কাজ কাম নাই না, রঙের কাজ নাই।
চাকা একেবারে ফ্রেশ, চারটা চাকা একেবারে ফ্রেশ, না কোনো রঙের কাজ নেই না ভাই ইনশাল্লাহ।
সিএনজি এলপিজি করা আছে কিছু, সিএনজি করা 60 লিটার, পিছনের লাইটগুলো অরিজিনাল এখনো।
সিএনজি করা 6 লিটার। জি জি
আবার একটা ব্যাক ক্যামেরা আছে, ব্যাক ক্যামেরা কাজ করে ভাই, নতুন লাগানো হয়েছে।
হ্যাঁ ভাই, কাজ নতুন লাগানো ভাই ব্যাক ক্যামেরা। জি,
চাকা তো দেখাইলাম আপনাদেরকে, একটু ভিতরে তো কন্ডিশনটা দেখাই। ওরে ভিতরে তো বিস্কিট ভাই, ও লেদার ফিনিশ, ইয়া সরি উডেন করা আছে, তেতুল বিসি।
ভিতর বিস্কিট ভাই, বিস্কিট ইন্টেরিয়র উডেন করা ডেকোরেশন। জি,
দেখেন যথেষ্ট ক্লিয়ার, নতুন লাগানো হয়েছে না।
সিট কাভারগুলো নতুন লাগানো। জি,
একটু এদিক থেকে দেখাই আপনাদেরকে, দেখেন এই যে
এই দেখেন সম্পূর্ণ উডেন ডেকোরেশন করা সিট, এই যে স্টিয়ারিং কাভার নতুন লাগানো, সিট কাভার নতুন লাগানো, ডিভিডি প্লেয়ার নতুন লাগানো আছে।
এটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে নতুন, একদম ক্লিয়ার ভাই, একবারে চকচকা আলহামদুলিল্লাহ।
জি জি নতুন লাগানো
মানে যতটুকু আশা করা যায় তিনের মডেল গাড়ি হিসাবে তার থেকে বেশি আছে।
আলহামদুলিল্লাহ ভাই।
এসি পারফেক্ট আছে তো,
ভাই এসি কমপ্লিট, কাগজ কমপ্লিট, স্মার্ট কার্ড মালিক, আপনার সিএনজি করা, সাসপেনশন সকাপ সিজন, কোনো কাজ কাম নেই, গ্যারান্টি ইনশাল্লাহ।
এসি কমপ্লিট, কাগজ কমপ্লিট, স্মার্ট কার্ড মালিক। সিএনজি করা। ভাই আপনি একটু তাহলে খোলেন, আমি একটু দেখাই দিই দর্শকদের।
অবশ্যই ভাই।
ইঞ্জিন রুমটা আপনি একটু দেখেন। শুধু এটা না, আপনি এখানে অন্যান্য গাড়িগুলো যদি নিতে চান ওগুলোর দামও তুলনামূলক কম। তবে ঈদের আগে আশা করা যাবে, রমজানের আগে এই গাড়িটা থাকবে না আশা করা যায়।
এই যে ভাই দেখেন,
15 সিসি গাড়ি কিন্তু এটা। বলেন কি কি আছে?
এই যে ফেন্ডার এখন অরিজিনাল, কোনো মাইন নেই।
হ্যাঁ, এখন অরিজিনাল।
এই যে হান্ডি, এই যে জাম্পার একবারে অরিজিনাল, কোনো মাইন নেই।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল আছে।
এই দেখেন, এই সাইড দিয়ে যদি দেখি, এই যে বডি ফেন্ডার জাম্পার একবারে অরিজিনাল। এই যে বনাটে কোনো খোলাকাটা নাই, দেখছেন, কোনো খোলাকাটা নাই।
অরিজিনাল আছে না? বনাটা কোনো খোলা কাটা নাই।
ইঞ্জিন একেবারে ফ্রেশ, ইঞ্জিন গিয়ার একেবারে ফ্রেশ।
ইঞ্জিন কি রিকন্ডিশন?
এই যে মাউন্টিং গুলো দেখতে পাচ্ছেন, মাউন্টিং গুলো একবার নতুন লাগানো, ইঞ্জিন মাউন্টিং নতুন লাগানো, কোনো খোলাকাটা মারি কোথা নাই ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, খোলা কাটা মাইক তো নাই। চালায় চেক করে তো নিতে পারবে, চেক করে নিতে পারবে তো।
যে কোনো ভাবে চেক করবে ভাই ইনশাল্লাহ।
মাত্র কত দিচ্ছেন ভাই?
9.5 লাখের নিচে ইনশাল্লাহ, ফুল আপডেট সব ভাই,
9.5 লাখ টাকার নিচে, পেপারস ফুল আপডেট সহ। আরে ভাই এটা কি বললেন, এই দামে ভাই গাড়িতে পাইকারি তো পাওয়া যায় না ভাই, পাইকারি তো পাওয়া যায় না।
কখন পাওয়া যাবে ইনশাল্লাহ।
দর্শক এটা কিন্তু আপনাদের জন্য সুযোগ, দেরি করবেন না, গাড়িগুলো থাকবে না, আশা করা যায় খুব দ্রুত নিয়ে নেবেন। তার পাশে একটা আছে করোনা প্রিমিয়াম, কত মডেল এটা?
ভাই এটা হচ্ছে 1996 মডেল, 2001 registration, papers update, papers হচ্ছে আপনার 25 সালের নভেম্বর, 26 সালের ডিসেম্বর।
96 model, paper update. আচ্ছা, এটাতে নাকি ভাই 6.5 লাখ, 5.5 লাখের নিচে দিবেন আজকে?
অবশ্যই ভাই 5.5 লাখের নিচে।
5.5 লাখের নিচে। গাড়িতে আপনার মেজর কাজ আছে, টুকটাক রঙের আঁচড় আছে,
শুধু টুকটাক এই যে টাচ আপের কাজ আছে, যেটা হচ্ছে ভাই অরিজিনাল কালার অবস্থা আছে, মেজর পার্ট টাচ আপনি কিন্তু গাড়ি এখন তিন বডি, একবার তিন বডি গাড়ি,
অরিজিনাল কালার আছে। আচ্ছা আচ্ছা, মানে আপনি যদি চান এই টুকটাক টাচ আপ করে নিতে পারবেন, তবে যে অবস্থায় আছে এই অবস্থায় যদি নেন, মানে মেজর তো কোনো কাজ কাম নাই, যে অবস্থায় আছে চালাতে পারবে তো, সমস্যা কি?
কোনো কাজ কাম নেই, 100 চালাতে পারবো ভাই।
একশো বার চালাতে পারবে না?
ইন্টেরিয়র ভাই সুপার ফ্রেশ। দেখেন এই বর্তমান সময় যে করোনা প্রিমিয়ার যে এই অরিজিনাল দরজা প্যাড, এই অরিজিনাল দরজা প্যাড থাকে না ম্যাক্সিমাম গাড়ি, তা নষ্ট থাকে।
সুপার ফ্রেশ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে অল অপশন অটো অরিজিনাল দরজা প্যাড, ইন্টেরিয়র দেখেন কতটা ফ্রেশ, একটু দেখান, সব কমপ্লিট ভাই।
আচ্ছা, এসএসসি পারফেক্ট আছে ভাই, সব কমপ্লিট, অল অপশন অটো, গাড়ির কন্ডিশন তো ভালো, এসি কমপ্লিট, নাম ট্রান্সফার এনি টাইম, না স্মার্ট কার্ড মালিক, পেপারস তো ফুল আপডেট পাবে না, মানে এক বছর 2 বছর।
জি অল অপশন auto আলহামদুলিল্লাহ। এনি টাইম স্মার্ট কার্ড মালিক ভাই, এখনো স্মার্ট কার্ড মালিক, ফুল আপডেট। 25 সালের নভেম্বর, 27 সালের ডিসেম্বর, তাহলে 1 বছর 2 বছর পুরা।
আরে কয় কি দেবে, 25, এক বছর 2 বছর।
জি ইনশাল্লাহ।
চাকার কন্ডিশনও পাচ্ছেন, অ্যালোরিং সহ ভালোই চাকা, মোটামুটি খারাপ না।
জি
সামনে থেকে যদি একটু দেখায় দর্শকদেরকে ভাই, গ্লাস ফ্লাস ফাটাফুটা আছে কোনো?
কোনো ফাটা ফুটা ভাঙা কিছু নাই ভাই ইনশাল্লাহ।
ভাঙা কিছু নাই। এটাও ইঞ্জিন দেখাইবেন?
এই অবশ্যই ভাই ইঞ্জিন রুমটা দেখ, এটা ইঞ্জিন রুম দেখলে মন শান্তি ভাই, অবশ্যই দেখা যান একটু ভাই।
কি বলেন এটা, এত পুরান গাড়ির ইঞ্জিন দিতে শান্তি।
96 মডেল গাড়ি, এ দেখেন তিন বডি, এবং এ দেখেন ইঞ্জিন রুমটা দেখেন, এই যে এখান থেকে শুরু করেন আগে গাড়ি তো রাস্তা চলতে মায়ের খোলা ধাক্কা দুক্কা খায়, আমার মনে নেই এটা ধাক্কাও খাইছে কোথাও।
তিন বডি না? আচ্ছা, ওরে আলহামদুলিল্লাহ, ভালো কন্ডিশন আছে। হ্যাঁ হ্যাঁ, ধাক্কাও খায় নাই না?
এই দেখেন অরিজিনাল যে জাপানিটা ভাই, এটা তো চেঞ্জ করা যায়, এই সাইড তো চেঞ্জ করা যায় না, এগুলো তো চেঞ্জ করা যায় না।
আচ্ছা হ্যাঁ, এসে চেঞ্জ করা যায় না, না না এটা চেঞ্জ করা যায় না,
তাহলে দেখেন একবারে জাপানি অবস্থায় আছে, দেখছেন?
জাপানি অবস্থায় আছে। এগুলো দেখলে বুঝতে পারবেন, যে দেখেন এগুলো অরিজিনাল আছে, এটাও কিন্তু একই অবস্থায় আছে, একই অবস্থায় আছে।
এই যে একই অবস্থায়। এই বনাটটা দেখেন, দেখছেন বনাটে এক চুল পরিমাণ খোলাকাটা নাই, এই যে ফুল টিন বডি ইনশাল্লাহ কোনো খোলাকাটা নাই, যা আছে টাচ আপের কাজ আছে, আর কিছুই না, এটাই,
বনাটা দেখতে পাচ্ছেন, কোনো খোলাকাটা মাইগুতো নাই ভাই। নামান বনার নামান, টুকটাক টাচাবের কাজ আছে, তবে এই অবস্থায় চালাইতে পারবে, সমস্যা নাই তো।
কোনো সমস্যা নেই ভাই। আপনার এসি কমপ্লিট, কাগজ কমপ্লিট, স্মার্ট কার্ড মালিক, সাসপেনশন সক আপ সিভিশন সব কমপ্লিট, নিবে চালাবে, গ্যাস ভরবে তেল ভরবে, যদি টাচ আপ করতে চায় টাচ আপ করবে ইনশাল্লাহ।
কাগজ কমপ্লিট, স্মার্ট মালিক। আচ্ছা হ্যাঁ, আচ্ছা গ্যাস সিএনজি করা আছে, এটার দাম দিবেন কত?
সিএনজি করা আছে 6 লিটার।
কোন পাঠা রেট দেন।
এটার দাম ভাই ফিক্স দাম বলবো নাকি দাম চাবো?
হ্যাঁ ফিক্স দাম বলে দেন যান।
ফিক্স দাম বলবো 5,30,000, দেন আরো 10,000 কম বিক্রয় গ্রুপের জন্য 20 ইনশাল্লাহ দিয়েছি।
5,30,000, 5,20,000, 5,20,000 দিয়ে দিছেন ভাই। আমি মনে করি ভাই এটা যেই দামে দিছেন
ইতিহাসের এই দুইটা গাড়ি আমি যদি বলবো গাড়ির ব্যবসা জগতে ইতিহাসের সবচেয়ে নিম্ন দামে সেরা গাড়ি দিলাম ভাই ইতিহাসের।
ইতিহাসের সবচেয়ে নিম্ন দামে সেরা গাড়ি, এটা আমার কাছে মনে হইতেছে।
আমার মনে হয় গাড়ির শোরুমে কখনো এরকম দামে বেচা হয় পাওয়া যায় না ভাই ইনশাল্লাহ।
পাইকারি দামও ভাই এই গাড়ি পাওয়া যায় না, এই দামে পাইকারি দামও পাবেন না আপনি, এতটুকু আমি বলতে পারি। দর্শক যে ভিডিও দেখলাম আপনারা বলবেন দামটা ঠিক আছে কিনা। আমি মনে করি যদি আপনারা এই ভিডিওর মাধ্যমে গাড়ি না কিনেন তাহলে মানে গাড়ি কোথাও পাবেন না, আমার এটা মনে হচ্ছে।
অবশ্যই ভাই
তারপরও যদি আপনাদের অন্যান্য গাড়ির প্রয়োজন হয় এখানে চলে আসবেন, আরো কিছু গাড়ি আছে, দেখে শুনে বেছে আপনারা নিয়ে যাবেন। ভাই ভালো থাকবেন। হ্যাঁ ওকে, ওয়ালাইকুম আসসালাম।
ইনশাল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।